এত সস্তায় এত ভালো টেলিফোটো লেন্স ক্যামেরা ইন্ডাস্ট্রিতেই প্রথমবার।
এ বাবা, কি হলো? জলে পড়ে গেল তো, ফোনটা খারাপ হয়ে গেল তো।
দাদা দাদা জল কোনো খারাপ হয়নি দাদা, এটা তো জলে পড়ারই মতনই ফোন। এই দেখো দাদা, ভেজা হাতেও চলবে।
এ কি ভেজা হাতে চলবে?
এই দেখো দাদা, ভেজা হাতেও চলবে। এই যে এটা আছে হলো Redmi Note 14 series, একদম লেটেস্ট আমাদের কাছে চলে এসেছে Redmi Note 14 series.
এক্সরে কি ফোন আছে এটা?
মাত্র 14 টাকা দিন দাদা, আপনি 14 টাকা দিয়ে নিয়ে যান Redmi Note 14 series. Note 14 series মাত্র 14 টাকা। নেক্সট নেক্সট, মাত্র 14 টাকায় Redmi Note 14 series, একমাত্র মধ্যমগ্রামের পরিতৃপ্তি টেলিকমেই একমাত্র। নেক্সট দাদা, মাত্র 14 টাকায়, মাত্র 14 টাকায় আপনি পেয়ে যাবেন রেডমির একদম নতুন মডেল নোট 14 সিরিজ। 14 টাকা, 14 টাকা, 14 টাকা, 14 টাকায় পেয়ে যাবেন Redmi Note 14 series. শুধুমাত্র 14 টাকায় ফোন না, এটা ছাড়াও রয়েছে অসংখ্য উপহার। তো ধামাকা ডিল, একদম Redmi Note 14 series purchase করলে আপনি পেয়ে যেতে পারেন রেডমির 13C 5G সম্পূর্ণ বিনামূল্যে।
ফ্রিতে পেয়ে যেতে পারে।
একদম Paritripti Telecom থেকে আপনি Redmi Note 14 series purchase করুন এবং পেয়ে যেতে পারেন রেডমি 13C 5G একদম ব্র্যান্ড নিউ mobile, সম্পূর্ণ জিএসটি বিল দিয়ে সম্পূর্ণ ফ্রি। তো আপনার বাড়িতে এই অপ্রয়োজনীয় ফোনগুলো যদি থাকে আপনি নিয়ে আসুন Paritripti Telecom এবং নিয়ে যান Redmi Note 14 series.
নমস্কার, আজকে আমরা আসছি একটা Paritripti টেলিকমের থেকে একটা ধামাকাদার অফার নিয়ে, যেটা এর আগে আপনারা কেউ কোথাও পাননি, যেটা একমাত্র Paritripti টেলিকমই আপনাদের দিচ্ছে।
সব থেকে বড় ধামাকা হতে চলেছে আজকে।
একদম, তো সবাই ঝটপট চলে আসুন Paritripti টেলিকমে।
তাহলে আবার দেরি কিসের, চলে আসুন। সমস্ত ব্র্যান্ডের সমস্ত মডেল একই ছাদের তলায় পেতে আমাদের Paritripti টেলিকমে আসুন, যোগাযোগ করুন আমাদের সাথে।
এবং শুধু মডেল পারচেসই না, তার সাথে সাথে রয়েছে আকর্ষণীয় গিফট। তো গিফট তো সবাই দেয়, Paritripti ব্র্যান্ডেড গিফট দেয়, ব্র্যান্ডেড কোম্পানির ব্র্যান্ডেড, এবং তার সাথে সাথে পাবেন আপনি গিফটেও প্রপার জিএসটি বিল।
আচ্ছা, ব্র্যান্ডেড গিফট ফোন কিনলে। আচ্ছা
তো ভালো গিফট পেতে, ভালো দামে প্রোডাক্ট নিতে, ভালো এক্সপিরিয়েন্স করতে চলে আসুন মধ্যমগ্রামের Paritripti টেলিকমের যে কোনো আউটলেটে।
আচ্ছা, স্কুটিটা কি এখনো থাকছে গিফটে তোমাদের?
একদম স্কুটিটা তো আমাদের রয়েছেই, আমাদের স্কুটিটা এইবারে 2025 সালের মেন আকর্ষণ হতে চলেছে।
মানে ফোন কিনলে স্কুটি পেতে পারে এবার তাহলে,
একদম ফোন কিনলে আমরা নেক্সট ইয়ার আমরা দেবো হলো একদম ব্র্যান্ডেড নিউ ইয়ার উপলক্ষে ইভি স্কুটি সম্পূর্ণ ফ্রি।
মানে নিউ ইয়ার উপলক্ষে।
তো আজকের ভিডিওটা শুরু করছি একদম ধামাকাদার মডেল Redmi Note 14 series, মার্কেটের কিলার মডেল।
বা বিশাল বড় স্টক তো।
আমাদের কাছে প্রোডাক্ট অলরেডি চলে এসেছে, প্রিবুক আমাদের কাছে শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ, প্রিবুক শুরু হয়ে গেছে।
একদম আমাদের কাছে প্রিবুক শুরু হয়ে গেছে এবং প্রিবুকে রয়েছে এক্সক্লুসিভ এক্সক্লুসিভ গিফট।
আচ্ছা,
আপনি যদি একটা নোট 14 সিরিজ পারচেস করেন মধ্যমগ্রামের Paritripti থেকে, এই যে চারখানা গিফট, এটা আপনি অ্যাসিওর পাবেন।
হ্যাঁ,
এর মধ্যে রয়েছে ব্যাগ, রয়েছে স্পিকার, রয়েছে ব্লুটুথ নেকব্যান্ড রয়েছে এবং ব্র্যান্ডেড সেলফি স্টিক রয়েছে।
পাবেই পাবে। আচ্ছা
এটা ছাড়াও আপনি পেয়ে যেতে পারেন লাকি ড্রয়ের মাধ্যমে এত উপহার, একদম ব্র্যান্ডেড সব কথা, রেডমির বাডস থেকে শুরু করে রেডমির ওয়াচ, বোটের ওয়াচ, একদম সমস্ত কিছু ব্র্যান্ডেড রয়েছে আমাদের কাছে।
আচ্ছা, এগুলো সব ব্র্যান্ডেড তো।
আপনি এত উপহার পেয়ে যেতে পারেন লাকি ড্রয়ের মাধ্যমে।
আচ্ছা,
এটা ছাড়াও আপনি এইদিকে আপনি দেখতে পারবেন যে আমাদের কাছে রয়েছে ইন্ডাকশন ওভেন থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার। তো আপনার মানে উপহারের একদম আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি।
বন্যা পুরো।
তো Redmi Note 14 সিরিজের ধামাকা অফার মধ্যমগ্রামের Paritripti টেলিকমে শুরু হয়ে গেছে।
এবং এই Redmi Note 14 series মার্কেটের কিলার মডেল।
আচ্ছা,
আমাদের কাছে আপনারা পাবেন অনলাইনের থেকেও চ্যালেঞ্জিং প্রাইসে, একদম অনলাইনের থেকে চ্যালেঞ্জিং প্রাইসে, এবং মাত্র 14 টাকা জমা রেখে আপনারা নিয়ে যেতে পারেন আপনাদের স্বপ্নের Redmi Note 14 series.
অনলাইনের থেকেও চ্যালেঞ্জিং প্রাইসে। হ্যাঁ, Excellent. আচ্ছা, ফোনটাতে কি কি থাকছে একটু স্পেসিফিকেশন দেখি।
এত একদম আমি আপনাকে দেখাই যে মডেলটার মধ্যে কি কি ফিচার্স রয়েছে। লাইভ ডেমো আমার কাছে আছে, আপনার এক্সপিরিয়েন্স তো করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা ছাড়াও যে যে মেন যে ফিচার্স আছে, এটা IP68 protection আছে।
ওকে,
আপনি যদি ফোনটাকে যদি জলের মধ্যে ফেলে দেন কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তে চলবে।
হ্যাঁ, একদম,
এরপরে রয়েছে হলো 3D curve 120 হার্টজের AMOLED display.
ওকে,
এর যে ডিসপ্লে কোয়ালিটি রয়েছে মার্কেটে এই সেগমেন্টে, এই প্রাইসে কোনো মডেলে এমন টাইপের ডিসপ্লে কোয়ালিটি নেই।
হ্যাঁ,
এবং ম্যাসিভ যেটা মেন যেটা অ্যাট্রাকশন রয়েছে, এটার মধ্যে রয়েছে 6200 mAh এর ম্যাসিভ ব্যাটারি, একদম ম্যাসিভ ব্যাটারি।
এক্সিলেন্ট, হ্যাঁ, 6200 mAh এর।
তো এইটা আমার কাছে যারা যারা আসবে লাইভ ডেমো ফিল করবে, ম্যাসিভ ব্যাটারি হওয়া দরুন এই ফোনটা রয়েছে একদম স্লিমেস্ট ফোন। আমার কাছে লাইভ ডেমো রয়েছে, আমি লাইভ ডেমো রয়েছে একদম পাতলা।
আচ্ছা, হ্যাঁ,
রেডমির একমাত্র মডেল 6200 mAh এর ব্যাটারি ব্যাকআপ দিয়ে একদম পাতলা মডেল। এবং এটা ছাড়াও একদম আমি ডিসপ্লেটা দেখাচ্ছি, এর ক্যামেরা কোয়ালিটি তো আমি মানে এর যেটা মেন যেটা অ্যাট্রাকশন সেটা হলো ক্যামেরা।
এক্সিলেন্ট, দারুণ। এবার ডিসপ্লেটা দেখিয়ে দাও। অসাধারণ,
ক্যামেরা তো আমি পরে আসছি, ফার্স্টে আসছে হলো ব্যাটারি।
দুর্ধর্ষ। হ্যাঁ
যারা লং ডে লাইফ ইউজ করে, যারা কোনো অফিসিয়াল কাজ করে, যাদের ব্যাটারি ব্যাকআপ দরকার, তাদের জন্য বেস্ট মডেল হতে চলেছে এটা, মার্কেটে ধামাকা করে দেবে।
হ্যাঁ, দারুণ,
কারণ এর মধ্যে যে ব্যাটারিটা রয়েছে 6200 mAh এর ম্যাসিভ ব্যাটারি।
হ্যাঁ,
এবং এটার সাথে সাথে কোম্পানি আরো বলেছে যে 4 বছর পরে 20% ব্যাটারি ড্রপ হবে, মানে আপনি 4 বছর পরেও 5000 mAh এর ব্যাটারি ব্যাকআপের আপনি এক্সপিরিয়েন্স করতে পারবেন। তো দারুণ রয়েছে ব্যাটারি।
এক্সিলেন্ট, দারুণ।
এবং নেক্সট যেটা রয়েছে হলো ক্যামেরা কোয়ালিটি।
হ্যাঁ
এর মধ্যে টেলিফটো লেন্স যে ক্যামেরাটা রয়েছে মার্কেটের ফ্ল্যাগশিপ মডেলগুলোর মধ্যে এই টাইপের নেই।
হ্যাঁ, একদম একদম।
এক্সক্লুসিভ লাইট হান্টার, একদম লং, একদম প্রচুর ভালো ক্যামেরা, তাদের জন্য দারুণ হতে চলেছে।
মানে যারা অনেক মানে লং মানে অনেকক্ষণ ধরে ইউজ করতে চাইছে এরকম ফোন, প্রচুর ব্যাটারি ব্যাকআপ থাকবে, প্লাস ভালো ক্যামেরা থাকবে, তাদের জন্য এটা দারুণ মডেল।
এবং ক্যামেরা কোয়ালিটি, এর যে ম্যান যে অ্যাটাক, এটা রয়েছে হলো ক্যামেরা কোয়ালিটি
হ্যাঁ, আচ্ছা, যাদের ক্যামেরা পছন্দ তাদের জন্য দারুণ মডেল তাহলে এটা।
তাদের জন্য। এর মধ্যে রয়েছে হলো টেলিফটো লেন্স ক্যামেরা। যদি আপনি যদি কোনো মোড যদি পোর্ট্রেট মোডে তোলেন, as a DSLR like picture পাবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম একদম। আচ্ছা, এর সাথে আলাদা গিফটের ব্যাপারটা আরেকটু বলে দাও তাহলে।
এর আরো গিফট আমি রয়েছি, এটার সাথে আপনি Redmi Note 14 series purchase করে পেয়ে যেতে পারেন Redmi 13C 5G সম্পূর্ণ বিনামূল্যে।
হ্যাঁ, আচ্ছা, এটাও মানে লাকি ড্রতে জিতে নিতে পারে এটাও।
একদম একদম আপনাদের এত ভালোবাসা আমরা আগের ভিডিওতে পেয়েছি, 13 সিরিজে এত পেয়েছি, 14 সিরিজে আপনাদের জন্য নিয়ে এসেছি নোট 14 সিরিজের যে কোনো স্মার্টফোন আপনি পারচেস করবেন, আপনি পেয়ে যেতে পারেন রেডমির সম্পূর্ণ ব্র্যান্ডেড 13C 5G একদম বিনামূল্যে।
এক্সিলেন্ট। এছাড়াও আরো অন্যান্য গিফট তো তোমাদের এখানে তো প্রচুর গিফট থাকে।
এছাড়াও তো আমাদের এখানে তো অফার চলছে, ইন্ডাকশন ওভেন থেকে শুরু করে মিক্সার গ্রাইন্ডার থেকে শুরু করে টিভি, আপনারা এত এত গিফট আপনারা নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ
তো Redmi Note 14 series, Redmi Note 14 Pro বা Redmi Note 14 বা Pro Plus, তিনটেই আমাদের কাছে লাইভ ডেমো রয়েছে।
হ্যাঁ,
আপনারা লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
ওকে ওকে,
তিনটেরই আমাদের কাছে লাইভ ডেমো আপনাদের কাছে রয়েছে, অলরেডি চলে এসছে লাইভ ডেমো মধ্যমগ্রামের পরিতৃপ্তি টেলিকমে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসুন আমাদের দোকানে, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করুন, লাইভ ডেমো এক্সপিরিয়েন্স করে আপনারা ফোন নিন। এর সাথে সাথে রয়েছে মাত্র 14 টাকা আপনারা জমা রাখুন এবং 14 টাকা জমা রেখে আপনারা নিয়ে যান আমাদের কাছ থেকে নোট 14 সিরিজ।
একদম একদম,
এটা ছাড়াও রয়েছে আপ টু 5000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট, ইনস্ট্যান্ট ক্রেডিট কার্ডের ডিসকাউন্ট রয়েছে।
ইনস্ট্যান্ট ডিসকাউন্ট রয়েছে।
এবং আরো যেটা মেন অফার রয়েছে, অ্যাডিশনাল 3000 টাকা পর্যন্ত additional all over India.
আচ্ছা, সব জায়গার EMI হবে তো?
আপনি যে কোনো প্রান্ত থেকে, কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত আপনারা যে প্রান্ত থেকে আসবেন, আমাদের কাছ থেকে আপনারা Redmi Note 14 series নিয়ে যেতে পারবেন।
All over India থেকে যে কেউ আসতে পারবে।
কেউ খালি হাতে যাবেন না, শুধু ফোনের সাথে সাথে ফোন না, এত রয়েছে গিফট, সব আপনাদের কথা ভেবে আমরা আপনাদের এত সাড়া পেয়েছি যে আমরা একদম।
এক্সিলেন্ট, একদম একদম। তাহলে নোট 14 কিনতে গেলে সিরিজ একবার স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে চলে আসুন মধ্যমগ্রামের Paritripti টেলিকমে।
আর স্টকটাও আমি আপনাকে দেখিয়ে দিতে বলবো, এত এত স্টক সাজানো যায়নি, একমাত্র আমাদের কাছে প্রথম এত স্টক ঢুকেছে, এত স্টক 14 প্রো প্লাস, 14, 14 প্রো, এখানে শুধুমাত্র এত স্টক আমরা সামনে আপনার হলো লাগাতে পারিনি।
একদম একদম। এখানে তো সাজানো যায়নি, প্লাস জায়গা কম বলে সাজানো যায়নি, এছাড়া আরো প্রচুর রয়েছে। একদম একদম, মানে তিনটে মডেলেরই সব স্টক আছে।
আমাদের কাছে রয়েছে অসংখ্য স্টক, সমস্ত ভেরিয়েন্ট, সমস্ত কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। অনলাইনের থেকে কম দামও আপনারা আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। এরপরে আমি যে প্রোডাক্টটা নিয়ে আসছি মার্কেটের এখনো কিলার প্রোডাক্ট, এর আগে অসংখ্য ভিডিও বানিয়েছি, আপনাদের অনেক রেসপন্স পেয়েছি।
হ্যাঁ,
Xiaomi 14 CV, Leica lens এবং মিনি DSLR, এটাও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপ টু 18 মাসের নো কস্ট EMI তে একদম।
ওকে ওকে, 18 মাসের নো কস্ট ইএমআইতে,
এবং তার সাথে রয়েছে ক্রেডিট কার্ডে আপ টু 5000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট এবং এক্সচেঞ্জ অফার। যাদের কাছে পুরোনো mobile আছে তারা যদি এক্সচেঞ্জ করে এই ফোনটা পারচেস করে, আপ টু 5000 টাকা পর্যন্ত অ্যাডিশনাল এক্সচেঞ্জ অফার আমাদের কাছে পেয়ে যাবেন। এবং শুধুমাত্র তাই না, অফার তো রয়েছে, এটা ছাড়াও লাকি ড্রয়ের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন অসংখ্য উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে আপনি পেয়ে যেতে পারেন রেডমির বাডস, একদম নতুন বা 2999 টাকা বাডস সম্পূর্ণ ফ্রি।
একদম অরিজিনাল ব্র্যান্ডেড।
শীতের দিনে গিজার, শীতের দিনে গিজারও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। এছাড়া রয়েছে ইন্ডাকশন ওভেন থেকে, মিক্সচার থেকে, টিভি থেকে শুরু করে বোটের হেডফোন থেকে শুরু করে বোটের বক্স, সব আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যেতে পারেন। এটা ছাড়াও আগের ভিডিওতে আমরা যেটা দেখিয়েছিলাম যে আমাদের লাকি ড্র কন্টেস্ট চলছে, এই যে লাকি ড্র কন্টেস্ট, এটার মধ্যে আপনারা নিউ ইয়ারে একটা ধামাকা আসবে, যেখানে আপনারা পেয়ে যেতে পারেন একটা সম্পূর্ণ ইলেকট্রিক স্কুটি সম্পূর্ণ বিনামূল্যে।
Electric scooty.
একদম সেই অফারটা আমাদের এখনো কন্টিনিউ রয়েছে, এই অফারের পাশাপাশি রয়েছে।
বেশ, তাহলে ফোন কিনে যদি ইলেকট্রিক স্কুটি জিততে হয় তাহলে কিন্তু পরিতৃপ্তি টেলিকমে চলে আসুন একবার।
আমরা একদম তাহলে আমাদের
আচ্ছা, এবার আমি আপনাদের দেখাবো যেটা, সেটা ভিভোর কিছু কালেকশন আমি আপনাদের দেখাবো।
ওকে,
যেরকম এই যে ভিভো টি সিরিজ যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এই টি সিরিজ কিন্তু সব জায়গায় আপনি পাবেন না, ঠিক আছে?
হ্যাঁ
এই টি সিরিজ আপনি পেয়ে যাবেন স্টার্টিং রেঞ্জ 5G phone আপনি মাত্র 10,500 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে।
হ্যাঁ, মাত্র 10,500। ওকে,
হ্যাঁ, মাত্র 10,500 টাকা। এছাড়াও ভিভোর V40 series যেটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটার ভীষণ ক্রাইসিস রয়েছে, সব জায়গায় পাবেন না, যেটা আমরা আগের ভিডিওতেও বলেছিলাম, যেটা আমাদের কাছে পাবেন।
হ্যাঁ,
প্লাস ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আপনি এটাতে পাবেন, কার্ডের অফার রয়েছে, ইনস্ট্যান্ট 2000 টাকা ডিসকাউন্ট আপনি ভি সিরিজে পেয়ে যাচ্ছেন।
হুম, বেশ,
এছাড়াও ভিভোর নতুন লঞ্চিং প্রোডাক্ট যেটা আছে Y300 আপনি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
প্রত্যেকটা কালার আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
ওকে,
Y300 এর ক্যামেরা কোয়ালিটি দারুণ, ব্যাকে 50 মেগাপিক্সেল সোনি সেন্সার দিয়ে এটাতে ক্যামেরা রয়েছে।
হ্যাঁ
কালারগুলো দেখতে পাচ্ছেন, ভীষণ সুন্দর সুন্দর কালার আছে।
হ্যাঁ
কালার যদি দেখেন এখানে এই যে গ্রে কালার আছে, গ্রিন কালার আছে, পার্পেল কালার আছে, খুব সুন্দর সুন্দর তিনটে কালারের মধ্যে আপনি ফোনটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, বেশ।
ভিভোর যে কোনো মডেল আপনি নেবেন, আমাদের থেকে নেবেন, আমাদের থেকেই ওয়ারেন্টি আপনি পাবেন। এক বছরে আপনার যা প্রবলেম যা ইস্যু হবে না, আপনি আমার দোকান থেকে সার্ভিস পাবেন।
হুম,
আপনাকে ফোন আপনি নিয়ে যাচ্ছেন, বাট ফোনের সার্ভিস নিয়ে আপনাকে কোনো চিন্তা করতে হবে না, কোনো দৌড়াদৌড়ি করতে হবে না।
কোনো প্রবলেম হলে পরিতৃপ্তিতে আসলে পরিতৃপ্তির ব্যবস্থা করে দেবে।
একদম একদম একদম।
এবার আসছে আমাদের নতুন কিছু মডেল নিয়ে, ওপোর মডেল, যেগুলো আপনি দেখতে পাচ্ছেন নতুন সবকিছু ওপোর।
ওকে,
এখানে যে কটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন সব কটা এই ইয়ারই লঞ্চ করেছে।
হ্যাঁ
প্লাস K12X আপনি দেখতে পাচ্ছেন, K12X আমাদের কাছে রয়েছে, যেটা খুব ডিমান্ডেবল একটা প্রোডাক্ট।
হ্যাঁ, পাওয়া যায় না, হ্যাঁ।
K12X সহজে পাওয়া যায় না। প্লাস আপনি নো কস্ট EMI K12X এ পেয়ে যাবেন, যেটা অন্য জায়গায় গেলেও আপনি পাবেন না।
আচ্ছা, ওকে
আর EMI তে প্রত্যেকটা মডেলের আপনার আপ টু 10% ক্যাশব্যাক অফার রয়েছে।
ওকে। আচ্ছা, এর সাথে গিফট ফিফট থাকছে?
অবশ্যই যে কোনো গিফট পাবেন, প্রত্যেকবারের মতো এবারও রয়েছে। এই দেখুন, লাকি ড্রর মাধ্যমে একটা ইনস্ট্যান্ট গিফট তো পাচ্ছেনই, প্লাস আমাদের আর একটা লাকি ড্র চলছে, যেটা হচ্ছে স্কুটির, যেটা আপনারা বলেছিলাম, আগেও বলেছিলাম, সেটাও চলছে।
হ্যাঁ হ্যাঁ,
ওটা যত আপনারা আসবেন লাকি ড্রর মধ্যে কেউ না কেউ সিলেকশন হবেই।
একদম একদম। মানে ফোন কিনে এবার আপনারা কিন্তু পরিতৃপ্তি থেকে ফোন কিনলে এবার আপনারা জিতে নিতে পারেন কিন্তু একটা পুরো নতুন ব্র্যান্ডেড স্কুটি। তার জন্য চলে আসতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে মধ্যমগ্রাম পরিতৃপ্তি টেলিকমে।
একদম।
আচ্ছা, এবার চলে আসি কিছু আইফোনের অফার নিয়ে।
হ্যাঁ
আইফোনে যেটা রয়েছে না, আমাদের যেটা ছিল 16 টাকা ডাউন পেমেন্টে আপনি আইফোন 16 নিতে পারবেন, 13 নিতে গেলে 13 টাকা ডাউন পেমেন্টে আপনি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ
বাট এতদিন কি হচ্ছিল, এই 16 প্রো ম্যাক্স যেটা নতুন লঞ্চ করেছে, এটার ভীষণ চাহিদা, বাট এটাতে না 24 মাসের নো কস্ট ইএমআইতে আমরা কেন কেউই প্রোভাইড করতে পারছিল না।
হ্যাঁ হ্যাঁ,
বাট এটা এখন আপনি 24 মাসের নো কস্ট ইএমআইতে জিরো ডাউন পেমেন্টে 16 টাকা দিয়ে মাত্র আপনি আমাদের থেকে ফোনটা নিয়ে যেতে পারবেন।
বাহ,
আইফোনের এখানে একটু দেখিয়ে দিই, সমস্ত কালার সমস্ত কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম,
তো যার প্রয়োজন সে চলে আসুন, প্রচুর অফার রয়েছে, অফার দিয়ে আপনি ফোন এখান থেকে নিয়ে যেতে পারবেন।
বেশ,
এরপর আমরা চলে আসি মোটোরোলাতে।
বাহ,
একদম মোটোরোলা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। Motorola G45, Edge 50 Fusion, G64, G85, সমস্ত মডেল, সমস্ত ভেরিয়েন্ট, সমস্ত কালার আপনি পেয়ে যাবেন হলো মধ্যমগ্রামের পরিতৃপ্তি টেলিকম।
হ্যাঁ। আচ্ছা, মানে এইসব মডেলগুলো অন্যান্য দোকানে পাওয়া যায় না, তোমার কাছে অ্যাভেলেবেল আছে তো?
একদম। এছাড়াও রয়েছে হলো ইএমআই এর সুব্যবস্থা।
আচ্ছা, ইএমআইতেও পাওয়া যাবে এগুলো,
এছাড়াও ইএমআই এর সুব্যবস্থা পাবেন আপনি আমাদের কাছ থেকে। এছাড়াও পাবেন ক্রেডিট কার্ডে আপ টু 3000 টাকা পর্যন্ত ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
আর তার সাথে গিফট তো থাকছেই।
তার সাথে তো অসংখ্য গিফট রয়েছে। তো গিফটটা দেখানোর না, আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ
আপনারা আমাদের কাছে আসুন, এসে ভিজিট করুন, লাইভ ডেমো ফিল করুন, দেন প্রোডাক্ট পারচেস করুন।
আচ্ছা, এবার আমরা আসি, আপনারা তো ফোনের সমস্ত অফার যাবতীয় যা যা স্টক আছে আপনারা দেখে নিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
সমস্ত কিছু ভালো ভালো অফার পেতে গেলে আপনাদের আসতে হবে পরিতৃপ্তি টেলিকমে।
হ্যাঁ,
আমাদের নেক্সট ইয়ার একটা আমরা স্কুটির একটা অফার রেখেছি, সেটা আছে, প্লাস একদম একদম ওটা আছে।
মানে ফোন কিনলে যে স্কুটি পাওয়া যাচ্ছে পরিতৃপ্তির।
আর ওটা আমরা নিউ ইয়ার উপলক্ষে দেবো কাস্টমারদের।
হ্যাঁ,
আরেকটা যেটা আছে, আপনি যে ফোনই কিনবেন না, ইনস্ট্যান্ট আমাদের এখান থেকে প্রচুর গিফট পাবেন। তো ভালো পরিষেবা আর গিফট পেতে গেলে, গিফট নয় শুধু, এখন গিফট তো সব দোকানদার দিচ্ছে, বাট ভালো একদম, আর ভালো পরিষেবা পেতে গেলে আপনাকে আসতে হবে পরিতৃপ্তি টেলিকমে, চলে আসুন।
প্রচুর গিফট পাওয়া যাবে, কিন্তু ব্র্যান্ডেড গিফট। একদম একদম
তাহলে আর দেরি কিসের, চলে আসুন আমাদের মধ্যমগ্রাম পরিতৃপ্তি টেলিকমে এবং এসে যোগাযোগ করুন, আকর্ষণীয় গিফট কিনুন আর নতুন নতুন ব্র্যান্ডের উপলব্ধি নিয়ে নিন লাইভ ডেমো সমেত।
একদম একদম, লাইভ ডেমো সমেত। আচ্ছা, অ্যাড্রেসটা তাহলে বলে দাও কিভাবে আসবে।
দাদা, আমাদের অ্যাড্রেস রয়েছে মধ্যমগ্রাম বসুনগর 2 নম্বর গেটের বিপরীতে।
হ্যাঁ,
যারা ট্রেনে করে আসবেন, শিয়ালদা স্টেশন থেকে মধ্যমগ্রাম স্টেশনে নেমে 1 নম্বর প্ল্যাটফর্মে এসে জাস্ট 2 মিনিট হাঁটা পথ, মধ্যমগ্রাম বসুনগর 2 নম্বর গেট। এটা রয়েছে আমাদের মেন কাউন্টার।
আচ্ছা,
আরেকটা কাউন্টার রয়েছে একদম মধ্যমগ্রাম চৌমাথায় অ্যাক্সিস ব্যাংকের বিপরীতে, ওটা এমআই এর একদম ডাইরেক্ট স্টোর, এমআই স্টোর। তো এমআই এর উপলব্ধি পেতে, এমআই এর লাইভ ডেমো ফিল করতে এবং Redmi Note 14 series এর লাইভ সমস্ত কিছু উপলব্ধি করতে আপনারা চলে আসুন আমাদের মধ্যমগ্রামের পরিতৃপ্তি টেলিকমের যে কোনো কাউন্টারে।
হ্যাঁ একদম। বিস্তারিত জানতে তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবেন সবাই।